বিশেষ সম্প্রদায়, বিশেষ সম্প্রদায় শান্তির ছেলেরা, শান্তির ছেলেরা।
একে অবিলম্বে পাগলাগারদে দেওয়া দরকার আছে। আবার লোফাঙ্গাদের ভাষা, পাগল ছাগলকে ধরে নেতা বানানো হচ্ছে। গোদা বাংলায় কিছু মানুষ যাকে খানকির ছেলে বলে, পাগল ছাগলকে ধরে নেতা বানানো হচ্ছে। আমি আশ্চর্য হয়ে যাই ওই সমস্ত ব্যক্তিদেরকে দেখে যারা এই শুভেন্দুর মতো একজন পাগলাকে ভোট দিয়ে জিতিয়েছে। মুখের ভাষা শান্তির ছেলে, মানে পতিতার ছেলে। গোদা বাংলায় কিছু মানুষ যাকে খানকির ছেলে বলে। আপনি পরিষ্কার করে বলুন না, বাংলার মানুষ শ্বাসে মুখ দিয়ে চলে না। আপনি কি বলতে চেয়েছেন বাংলার মানুষ কিন্তু জানে। আর যত আপনি ফালতু পাগলের মতো বক্তব্য দিচ্ছেন, বাংলায় কিন্তু বিজেপির ছবি ততটাই খারাপ হচ্ছে। দর্শক, আগে আপনারা ভিডিওটি দেখুন, তারপর কথা আগে বাড়াবো।
ব্যানার্জির নির্দেশে চোদ্দই আগস্ট একটি বিশেষ সম্প্রদায়ের তৃণমূলের শান্তির ছেলেরা, বিশেষ সম্প্রদায়ের তৃণমূলের শান্তির ছেলেরা, বিশেষ সম্প্রদায়ের তৃণমূলের শান্তির ছেলেরা, বিশেষ সম্প্রদায়ের তৃণমূলের শান্তির ছেলেরা।
এই হচ্ছে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর মুখের ভাষা। এইভাবে যদি একের পর এক বক্তব্য দিতে থাকে, বাংলার জন্য কিন্তু খারাপ। একে অবিলম্বে পাগলাগারদে দেওয়া দরকার আছে। এটা কোনো নেতার ভাষা হতে পারে না, আবার লোফাঙ্গাদের ভাষা, এটা বিয়াদবদের ভাষা। একটা নেতার ভাষা অভি মিডিয়ার সামনে, ভাবতে পেরেছেন কোন দিকে যাচ্ছে এই ধরনের নেতাগুলো? কখন দেখছি কাউকে শুয়ারের বাচ্চা বলে গালাগালি করছে, কখন দেখছি জুতো তুলে জনগণের দিকে তেড়ে যাচ্ছে। এই যদি নেতাদের হাল হয়, জনগণ এদের থেকে তারা কি শিখবে? নিজেদের মুখের ভাষা ঠিক নয়, ব্যবহার চরিত্র ঠিক নেই, তারা করবে জনগণের সেবা সিগুড়ে বালি। এদের কাছ থেকে আপনি কোনো রকম ভালো আশা করাটা স্বপ্নের মতো। বাস্তবে কিন্তু ভালো এদের কাছ থেকে আপনি পাবেন না। এদের মুখের ভাষা, এদের ব্যবহার চরিত্র জানিয়ে দিচ্ছে যে এরা কতটা নোংরা আর এরা বাংলার জন্য কতটা ভালো কাজ করবে জানিয়ে দিচ্ছে এরা। দর্শক, ভিডিও শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখুন। পরের ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব।